ইরানের বিরুদ্ধে কি শেষ পর্যন্ত যুদ্ধে নামবে আমেরিকা? সময় আর দু সপ্তাহ, তার মধ্যেই ট্রাম্প সিদ্ধান্ত নেবেন। আমেরিকা সরাসরি সংঘাতে জড়ালে পশ্চিম এশিয়ার সংকট আরও জটিল হতে পারে। সেক্ষেত্রে কি বন্ধু ইরানের সমর্থনে এগিয়ে আসবে চীন?
I have a message directly from the president, and I quote, "Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next two weeks."
Iran শুধুমাত্র অসামরিক ক্ষেত্রেই পরমাণু শক্তি ব্যবহার করবে। বারাক ওবামা প্রেসিডেন্ট থাকাকালীন এই মর্মে আমেরিকার সঙ্গে চুক্তি হয়। ট্রাম্প ক্ষমতায় এসে অবশ্য সেই চুক্তি খারিজ করে দেন। ফের দু হাজার পঁচিশের এপ্রিল পরমাণু চুক্তি নিয়ে দুদেশের মধ্যে আলাপ আলোচনা শুরু। তেরো জুনের পর সেই আলোচনা ভেস্তে যায়। ইরানের পারমাণবিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। ওমানে America Iran ষষ্ঠ দফা বৈঠক থেকে সরে আসে খামেনেইয়ের দেশ। ট্রাম্প চান না ইরানের হাতে পরমাণু বোমা থাকুক। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, আয়াতোল্লাহ খামেনেইয়ের দেশ পারমাণবিক অস্ত্র বানানোর কয়েক ধাপ মাত্র দূরে। এখানেই মিলে যাচ্ছে আমেরিকা আর ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আরও এক ধাপ এগিয়ে বলছেন, নটি পরমাণু বোমা বানানোর মতো ইউরেনিয়াম মজুত করেছে ইরান। ট্রাম্পের দাবির সঙ্গে অবশ্য তার গোয়েন্দা সংস্থার তথ্যের কোনো মিল নেই। ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের তুলসী গ্যাবার্ডের মতে, ইরান মোটেই পরমাণু বোমা বানাচ্ছে না। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাও একমত। তবুও ট্রাম্প তার দাবিতে অনড়। আফগানিস্তান ইরাক যুদ্ধের পর নীতি বদলায় আমেরিকা। দুদেশ থেকেই সেনা প্রত্যাহার করে নেওয়া হয়। আমেরিকা আর বিদেশের মাটিতে কোনো যুদ্ধে জড়াবে না, এই প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে লড়েন ট্রাম্প। মসনদে বসে কি তিনি তার পূর্ব ঘোষিত নীতি থেকে সরে আসবেন? ইতিমধ্যে পশ্চিম এশিয়ায় বাড়তি যুদ্ধবিমান মোতায়েন করেছে আমেরিকা। মার্কিন যুদ্ধজাহাজ ইউএস নিমিৎসকে দক্ষিণ চীন উপসাগর থেকে পশ্চিম এশিয়ায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এএফপির খবর, সম্ভবত ইরানের হামলা থেকে বাঁচাতেই একাধিক মার্কিন বিমানকে কাতার থেকে সরিয়ে নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট চান ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ। আমেরিকার প্রতিদ্বন্দ্বী চীন কিন্তু ইরানে ইসরায়েলি হানার নিন্দাই করে। ফক্স নিউজের দাবি, চীনা বিমান উড়ে গিয়েছে ইরানের উদ্দেশ্যে। চীন কি তবে ইরানের পাশে দাঁড়াবে? একদিকে আমেরিকা, অন্যদিকে ইরান, দুই দেশের সমর্থনে পশ্চিম এশিয়ার সংকট কি আরো গুরুতর হবে?